আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। চট্টগ্রাম টেস্টের দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো সাতান্ন রান করে ইনিংস ঘোষণা দিয়েছিল লঙ্কান বাহিনী। ম্যাথিউজ হাঁকিয়েছিলেন ফিফটি। চুয়াত্তর বলে চুয়ান্ন রানের মাথায় এই লঙ্কান ব্যাটারকে বোল্ড করেছেন সাকিব আল হাসান। বিশ্বসেরা অলরাউন্ডার ম্যাথিউসকে চতুর্থ দিনের প্রথম শিকার বানিয়েছিলেন। এছাড়া আগের দিন প্রথম ইনিংসে তিনশো তিপ্পান্ন রানের বড় ব্যবধানে এগিয়ে থেকেও বাংলাদেশকে ফলো অন না করিয়ে ব্যাটিংয়ে নামে শ্রীলঙ্কা। দ্বিতীয়বার ব্যাট করতে নেমে টাইগার বলারদের তোপের মুখে পড়েছিল লঙ্কানরা। ছিয়াশি রানেই চলে যায় তাদের ছ উইকেট। মূলত লঙ্কান ওপেনার দিমুথ করুণারত্নকে বোল্ড করে শুরুটা করেছিলেন হাসান মাহমুদ। দ্বিতীয় ইনিংসে হাসান মাহমুদ দারুণ বোলিং করেছেন। পাহাড় সম রানের টার্গেটে সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ প্রথম দিকে ভালো শুরু করলেও শেষ পর্যন্ত দুশো রান তুলতেই ছ উইকেট হারিয়ে বসে। বলার মতো মুমিনুল হক ছাপ্পান্ন বলে পঞ্চাশ করেছেন এবং সাকিব আল হাসান তেপ্পান্ন বলে ছত্রিশ রান করেছেন, কিন্তু শেষ পর্যন্ত উইকেটে টিকে থাকতে পারেনি। শেষ দিকে মেহেদী মিরাজ, শাহাদাত হোসেন দীপুরা লড়াই করেছেন। এদিকে আজকের ম্যাচটিতে সহজ একটি বলে আউট হয়ে নিজের মেজাজ ধরে রাখতে পারেননি সাকিব আল হাসান। ড্রেসিং রুমে গিয়ে নিজের ব্যাট প্যাড ছুঁড়ে ফেলেছেন। নিজের প্রতি খুবই ক্ষুব্ধ ছিলেন। সাথে বাংলাদেশি বলারদের প্রথম ইনিংসের বোলিংটা মোটেও পছন্দ মতো হয়নি সাকিব আল হাসানের। তাই তো সব মিলিয়ে খুব আপসেট দেখা গিয়েছে সাকিব আল হাসানকে। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।